আবার বেরিয়েছি ঘুরতে, যাবো ডাউন টাউন আর Ohio beach দেখতে। তো যদি পারি তাহলে নামবো, আর না হলে তো বাড়িতে চলে আসবো। আর উঠতে দেরি হয়ে গেছে। আর এই যে দেখো আমাদের সঙ্গে কে কে আছে।
Ohio Beach,
কোথায় যাচ্ছ বলো?
Ohio Beach. কিন্তু জানি না কখন গিয়ে পৌঁছাবো, এখনো সেটা জানি না।
আচ্ছা তাকাও।
হাই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা আজকে আবার বেরিয়ে পড়েছি, আর আজকে আমরা যাচ্ছি ডাউন টাউন Ohio বিচটাতে। তো তোমরা দেখতেই পাচ্ছ এদিকে পুচকু খুব খুশি, রুহির সাথে খেলাধুলা শুরু করে দিয়েছে। আর আজকের ব্লগটা অনেকটাই বড় হবে, তো চলো এবার যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি স্টেশনে, আর আমাদের ট্রেনও চলে এসেছে। তো বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি ডাউন টাউনে, আর এবার আমাদের কিছুটা পথ হাঁটতে হবে, তো তার আগে আমাদের রাস্তাটাও পার হতে হবে। তো পুরো ব্লগটা আজকে দেখতে থাকো। তো তোমাদের বলেছিলাম আজকে ব্লগটা অনেকটাই বড় হবে। তো বন্ধুরা আমরা প্রায় বিচের কাছাকাছি চলে এসেছি, আর এবারও আবার কিছুটা পথ আমাদের হেঁটে যেতে হবে। তো চলো এবার যাওয়া যাক, আর বাস থেকে নেমে আবারও কিছুটা পথ হাঁটার। তো দেখতে পাচ্ছ আমার কাছে চলে এসেছি। আর এদিকে দেখো আমরা যখন বেরিয়েছিলাম তখন ওয়েদারটা ভালোই ছিল, কিন্তু আস্তে আস্তে এদিকে দেখো আবার মেঘ জমে আছে। বিল্ডিংয়ের উপরটা দেখো কিভাবে মেঘ জমে আছে। তো চলো যাওয়া যাক, কিছু করার নেই। দেখতেই পাচ্ছ আমরা বিচের কাছাকাছি চলে এসেছি, আর এই যে আমরা সবাই।
তো ফাইনালি আমরা চলে এসেছি বিচে, আর তোমাদের দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি Ohio beach. আর এখানে আসার আগে কত প্ল্যান ছিল, কিন্তু আস্তে আস্তেই মানে এতটা খারাপ ওয়েদার হয়ে গেল যে আমরা নামার ইচ্ছে ছিল কিন্তু নামার হয়নি। তো এদিকে দেখতে পাচ্ছ আকাশে কি অবস্থা, মেঘ করে একদম বিল্ডিং এর গায়ে লেগে যাচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ কত লোকজন। তো আমরা আর নামার সাহস করতে পারো। আর এদিকে দেখো পুচকু, ওকে আর আটকে রাখতে পারেনি, ও আর রুহি দুজন নেমে গেছে। তো আমরা ড্রেস নিয়ে এসেছিলাম, তো আমরা আর নামিনি, ওদেরকে নামিয়েছি, আর ওরা দুজন খুব এনজয় করেছে। আর আমিও নেমে পড়লাম, কারণ এত সুন্দর জল দেখে আর উপরে থাকতে ভালো লাগছিল না, তো আমিও একটু নেমে পড়লাম। আর নেমে হঠাৎ করে আমার পায়ে এসে লাগলো একটা মাছ, তারাও তোমাদের দেখিয়ে দিচ্ছি।
প্রচন্ড। এই বাবা, দেখো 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 দেখো, এই দেখো একটা মাছ। কেন?
টাচ করবো না কেন? দেখলে একটা মাছ, দেখো দেখো মাছটা কামড়াচ্ছে।
তো তোমরা দেখতে পেলে এই বিচটাতে এসে আমরা মাছও দেখে নিলাম। আর এদিকে দেখো পুচকু আর রুহি কত সুন্দর করে ওরা খেলা করছে। তো আমরা জাস্ট দেখছিলাম, ওরা খুব এনজয় করছিল।
এবারে এত হাওয়া শীত করছে।
কি করবে, বাড়ি যাবে?
না না, আরো ওইদিকে কি জায়গা আছে সেখানে যাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা বিচ থেকে চলে এসেছি, আর আমরা এসেছি এবার বিচের উপরটাতে। আর উপর থেকে দেখতে পাচ্ছ নিচের ভিউটা কতটা সুন্দর। আর এবার আমরা উপরটা একটু ঘুরবো, আর দেখতেই পাচ্ছ এখানটা কতটা সুন্দর। আর এখান থেকে আমরা ভিউটা দেখব। তো আমরা আজকে বিকেলটা এখানেই কাটাবো, আর পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। তো চলো বন্ধুরা এবার তোমাদের পুরো বিচের পাড়টা ঘুরে দেখাচ্ছি, আর তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আর এদিকে দেখো দুজন মিলে পড়াশোনা শুরু করে দিয়েছে। তো আমরা আমাদের মতো থাকি, আর ওরা দুজন দুজনের মতো, খুব মজা করে দুজন। তো বন্ধুরা এই বিচটা তোমাদের পুরোটাই আমি ঘুরে দেখিয়ে দিলাম, আর তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। আর এখন আমাদের বাড়িতে যাওয়ার পালা, আর আমরা এখন বাড়ির দিকে রওনা দেব। আর এদিকে দেখতে পাচ্ছ পুচকু খুব খুশি, ও নেচে নেচে যাচ্ছে। আর এখানে বিকেলটা খুবই সুন্দর। এদিকে দেখ তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর এদিকে দেখো বুচকু খুব শান্ত হয়ে বসে আছে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর দেখা হবে আবারও একটা নতুন ব্লগে।